Hello everyone, welcome to EduSolve Hub. তোমাদের সকলকে EduSolve Hub স্বাগত। আজ আমরা চতুর্থ শ্রেণীর বাংলার বারো নম্বর স্কুলটি করব। তাহলে চলো শুরু করা যাক। দেখো, তোমাদের সবার প্রথমে কি বলা আছে যে শূন্যস্থান পূরণ করতে বলেছে। দেখো কি আছে যে শম্ভুর ড্যাশ বছর বয়স। শম্ভুর কত বছর বয়স? শম্ভুর বারো বছর বয়স, তাই তো? এই জায়গাটা লিখবে বারো। নেক্সট কি বলেছে দেখো, দিনের বেলায় পাঠশালায় সব থেকে দুরন্ত ছেলে কে? সব থেকে দুরন্ত ছেলে কে? সব থেকে দুরন্ত ছেলে হচ্ছে শম্ভু। এই জায়গাটা শম্ভু লিখবে। নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, আমি ঠক ঠক করে ড্যাশ হাঁটতে লাগলাম। আমি ঠক ঠক করে কাঁপতে কাঁপতে হাঁটতে লাগলাম। এই ফাঁকা স্থানে কি হবে না কাঁপতে কাঁপতে হাঁটতে লাগলাম। ঠিক আছে, এই প্রশ্নটা পরীক্ষা আসার মতন এই ড্যাশ পূরণটা দিয়ে, কারণ এটা অনেক অনেক কবার আছে। ঠিক আছে, এটা ইম্পর্টেন্ট। নেক্সট কি বলেছে দেখো যে ধলেশ্বরী নদী ড্যাশ। ধলেশ্বরী নদী কি নদী? ধলেশ্বরী নদী খেপা নদী। তাহলে এই জায়গাটা লিখবে ধলেশ্বরী নদী খেপা নদী। নেক্সট কি বলেছে দেখো, মুখে মুখে বার্তা। মুখে মুখে বার্তা কি? এই যে এই ফাঁকা স্থানে কি হবে? মুখে মুখে বার্তা চলতে থাকে। এই জায়গাটা লিখবে চলতে থাকে। নেক্সট কি বলেছে দেখো, হোসেন মামা এক কাঁদি পাকা কলা এনে ড্যাশ তুলে দেন। হোসেন মামা এক কাঁদি পাকা তুলে এনে না কোথায় নৌকায় তুলে দেন। এই জায়গাটা লিখবে নৌকায় তুলে দেন। নেক্সট কি আছে দেখি, পূর্ণবাক্যে উত্তর দাও। পূর্ণবাক্যে উত্তর দিতে বলেছে কি আছে দেখো, শম্ভুর দাদু বন থেকে কি কি খুঁজে আনে? শম্ভুর দাদু বন থেকে গাছপালা, ওষুধ, আঠা আর মধু খুঁজে আনে। নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, একটি খ্যাপা নদীর নাম লেখো। একটা খ্যাপা নদীর নাম কি? খানিক আগেই বললাম ড্যাশ পূরণে কি নদী? ধলেশ্বরী নদী। তাহলে একটি খ্যাপা নদীর নাম হলো কি? ধলেশ্বরী। নেক্সট কি বলেছে দেখো, দূরের পাল্লা কবিতাটির কবির নাম কি? দূরের পাল্লা কবিতায় কবির নাম হচ্ছে সত্যেন্দ্রনাথ দত্ত। নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, শেষ পর্যন্ত শম্ভু মন থেকে কি দূর করতে পেরেছিল? শেষ পর্যন্ত শম্ভু মন থেকে ভয় দূর করতে পেরেছিল। মনে থাকবে কি দূর করতে পেরেছিল না ভয় দূর করতে পেরেছিল। নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, দক্ষিণ মেরু অভিযান গল্পটির লেখকের কোন বই থেকে নেওয়া হয়েছে? দক্ষিণ মেরুর অভিযান গল্পটির লেখকের কলির যুগের মানুষের বই থেকে নেওয়া হয়েছে। কি থেকে নেওয়া হয়েছে? কলির যুগের মানুষের বই থেকে নেওয়া হয়েছে। নেক্সট কি বলেছে দেখো, কাদের বদর বদর হই বলতে শোনা যায়? কাদের বদর বদর হই বলতে শোনা যায় না নৌকার মাঝিদের বদর বদর হই বলতে শোনা যায়। নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, বন হাঁস কি করছে? বন হাঁস কি করছে? বন হাঁস তার ডিম শ্যাওলা দিয়ে ঢাকছে। নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দিতে বলেছে। অশ্বিনী কুমার দত্ত কে ছিলেন? দেখো, অশ্বিনী কুমার দত্ত বাটাজোড় গ্রামের বাসিন্দা ছিলেন। তিনি পেশায় একজন শিক্ষক, দৃঢ়চেতা এবং বহু ভাষাবিদ ও সুপণ্ডিত ছিলেন। নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, খালের বাঁকে বাঁকে কাদের বাড়ি চোখে পড়ে? খালের বাঁকে বাঁকে কাদের বাড়ি চোখে পড়ে না জোলা, ভুঁইমালি ও শেখ মামাদের বাড়ি চোখে পড়ে। বুঝতে পেরেছো? আচ্ছা, নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, গ্রীষ্মের ছুটিতে বাড়ি এসেছি কোন পাঠ্যাংশ থেকে নেওয়া হয়েছে আর লেখকের নাম কি? দেখো, গ্রীষ্মের ছুটিতে বাড়ি এসেছি বর্ষার অ্যাডভেঞ্চার নামক পাঠ্যাংশ থেকে নেওয়া হয়েছে এবং এই গল্পটার লেখককে না এই লেখকের নাম হচ্ছে মনীন্দ্র গুহ। আচ্ছা, নেক্সট প্রশ্ন চলে যায়। দেখো, নির্দেশ অনুসারে উত্তর দিতে বলেছে। দেখো, আমার মার বাপের বাড়ি গল্পের পাঠ অনুসারে ধলেশ্বরী নদীর পরিচয় দিতে বলেছে। দেখো, ধলেশ্বরী নদী হচ্ছে স্রোতবহুল খ্যাপা নদী, নদীতে ঢেউ ওঠে ভীষণ, তার আয়তনও বিশাল। এর জলের বর্ণ হচ্ছে ঘোলাটে, স্রোত আর ঢেউ প্রবল থাকায় নৌকো এর উপর দিয়ে তাল বেতালে চলে, ফলে মাঝি মাল্লাদের ভীষণ হুঁশিয়ার থাকতে হয়। বুঝতে পেরেছো? আচ্ছা, নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, টিকা লিখতে বলেছে, স্লেজ গাড়ি অথবা টমবয়। দেখো কি আছে, স্লেজ গাড়ি মেরু প্রদেশের বাসিন্দারা যাতায়াতের এস্কিমোদের গাড়ি বিশেষ, কখনো একাধিক কুকুর দিয়ে, কখনো চাকার মাধ্যমে স্লেজ গাড়ি টানানোর কাজ করানো হয়। আর কি না টমবয়। টমবয় কি? টমবয় শব্দের অর্থ হলো ডান পিঠে বা দুর্দান্ত প্রকৃতির মেয়ে। বর্ষার অ্যাডভেঞ্চার নামক গল্পে সেজ পিসিমার মেয়েকে টমবয় বলা হয়েছে, কারণ তার হাবভাব চালচলন ছিল ছেলেদের মতন, সে সবার আগে গাছে উঠে পড়তো, জঙ্গলে লড়তো। বুঝতে পেরেছো? আচ্ছা, নেক্সট কি বলেছে দেখো, শব্দার্থ লিখতে বলেছে। নজরানা, নজরানা কথার অর্থ কি? নজরানা কথার অর্থ হলো উপঢৌকন বা ভেট, উপঢৌকন বা ভেট। আচ্ছা, নেক্সট কি বলেছে, রসদ। রসদ কথার অর্থ কি? রসদ কথার অর্থ হলো সঞ্চয় খাদ্যদ্রব্য। নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, আবাল বৃদ্ধা বনিতা। আবাল বৃদ্ধা বনিতা কথার অর্থ কি? বালক, বৃদ্ধ, নারী সকলেই কি বোঝানো হয়েছে আবাল বৃদ্ধা বনিতা। নেক্সট কি আছে দেখো, আয়াসে। আয়াসে মানে কি? পরিশ্রমে। বুঝতে পেরেছো? পরিশ্রমে বা পরিশ্রম। নেক্সট কি বলেছে দেখো, ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মেলাও। দেখো কি আছে, পাঠশালা। তাহলে পাঠশালার সাথে কি সম্পর্ক হবে? পাঠশালার সাথে সম্পর্ক হবে গুরুমশাই। বন, বনের সাথে কি হবে? বনের সাথে সম্পর্ক হবে গাছপালা। নেক্সট কি আছে, হাঁড়ি। হাঁড়ির সাথে কিসের সম্পর্ক হবে? হাঁড়ির সাথে সম্পর্ক হবে ভাতের। নেক্সট কি আছে দেখো, অন্ধকার। অন্ধকারের সাথে কিসের সম্পর্ক? ভয়ের সম্পর্ক। আর মনসার ঝোপের সাথে কিসের সম্পর্ক? মনসার ঝোপের সাথে কাঁটার সম্পর্ক। বুঝতে পেরেছো? আচ্ছা, নেক্সট কি আছে দেখো, যে সন্ধি বিচ্ছেদ করতে বলেছে। কি আছে? শব্দার্থ, শব্দযুক্ত অর্থ, শব্দার্থ। গিরীন্দ্র, গিরীন্দ্র কি? গিরিযুক্ত ইন্দ্র, গিরীন্দ্র। নেক্সট কি আছে দেখো, পরীক্ষা, পরিযুক্ত ইক্ষা, পরীক্ষা। রবীন্দ্র, রবিযুক্ত ইন্দ্র, রবীন্দ্র। শীতার্থ, শীতযুক্ত ঋতু, ঠিক আছে, শীতযুক্ত অর্থ নয় কিন্তু, শীতযুক্ত ঋতু, ভালো করে লক্ষ্য করবে কিন্তু, ঋতু। দেশান্তর, দেশযুক্ত অন্তর, দেশান্তর। নেক্সট কি আরেকটা আছে, ব্যাকুল, বিযুক্ত আকুল, ব্যাকুল। নেক্সট কি দেখো, কর্তা কর্ম ক্রিয়া চিহ্নিত করতে বলেছে। দেখো, রমেন কলকাতা গিয়েছিল, এই কথা সে রটিয়ে দিল, রিনা নাচছে, মা সাঁতার শেখাতেন, আর কি আমি ওষুধ বলে দিচ্ছি। এখানে আমাদের কর্তা কর্তা ক্রিয়া আর কর্ম আলাদা আলাদা করতে হবে। দেখো প্রথম লাইনটার মধ্যে দেখো, রমেন হচ্ছে কর্তা, তাই তো? কর্ম কলকাতা হচ্ছে কর্ম, আর গিয়েছিল হচ্ছে ক্রিয়া। যেটা কাজ হবে সেটা সবসময় কিসের মধ্যে পড়বে? ক্রিয়ার মধ্যে পড়বে। যেমন এখানে দেখো রিনা নাচছে, দেখো এই তিন নম্বরটাই দেখো রিনা নাচছে, রিনা কর্তার মধ্যে পড়ছে আর নাচছে ক্রিয়ার মধ্যে পড়ছে, কিন্তু তারপরে কর্ম নেই এখানে, বুঝতে পেরেছো? আচ্ছা, সে দ্বিতীয়টা দেখো, সে সে কর্তার মধ্যে পড়ছে, এই কিসের মধ্যে পড়ছে? এই পড়ছে কর্মের মধ্যে। আচ্ছা, এই কথাটাও কর্মের মধ্যে হবে, ঠিক আছে? এই কথা, এই কথা এটা মিস হয়ে গেছে, এই কথাটাও হবে কর্মের মধ্যে, এই কথাটা হবে কর্মের মধ্যে, আর রটিয়ে দিলটা হবে ক্রিয়ার মধ্যে। মা সাঁতার শেখাচ্ছেন, মা কর্তার মধ্যে, সাঁতার কর্মের মধ্যে, আর শেখাচ্ছেন কিসের মধ্যে হবে? ক্রিয়ার মধ্যে হবে। আমি ওষুধ বলে দিচ্ছি, ঠিক আছে, আমি ওষুধ বলে দিচ্ছি এর মধ্যে কি হবে? আমি কিসের মধ্যে হবে? কর্তার মধ্যে, ওষুধ হবে কর্মের মধ্যে, আর বলে দিচ্ছি হচ্ছে ক্রিয়ার মধ্যে। বুঝতে পেরেছো? আচ্ছা, রেখাঙ্কিত অংশে কোন বচন ব্যবহার করা হয়েছে তা লেখো। দেখো ছোট ছোট নদীর স্রোত, এই রেখাঙ্কিত অংশটার মধ্যে এখানকার মধ্যে বলতো এটা আদৌ করানো হয়েছে, বলতো এটা কিসের মধ্যে পড়ছে? ছোট ছোট স্রোত। দেখো স্রোতগুলোকে অনেকগুলো বোঝানো হয়েছে, তাই তো? তাহলে এটা কিসের মধ্যে পড়ছে? এটা পড়ছে বহু বচনের মধ্যে। নেক্সট কি আছে? সেজ পিসিমার মেয়ে একটি পাক্কা টমবয়। সেজ পিসিমার মেয়ে, এখানে সেজ পিসিমার মেয়ে একটাই আছে, তাহলে কি হবে না এটা এক বচনের মধ্যে পড়ছে। নেক্সট কি আছে দেখো, নির্দেশ অনুযায়ী পুরুষ পরিবর্তন করতে বলেছে। কি আছে দেখো, বসে বসে দেখি, মধ্যম পুরুষের মধ্যে, এটাকে মধ্যম পুরুষের মধ্যে নিয়ে যেতে হবে। দেখো দেখি আছে, দেখিটা কিসের মধ্যে পড়ছে? দেখো বসে বসে দেখি, এটা পরে উত্তম পুরুষের মধ্যে, এটাকে মধ্যম পুরুষে নিয়ে গেলে কি হবে না বসে বসে দেখো, কি হবে না বসে বসে দেখো। নেক্সট কি আছে দেখো, সে দঙ্গলে লড়ে, উত্তম পুরুষে নিয়ে যেতে হবে। এবার উত্তম পুরুষে নিয়ে যেতে হলে কি হবে? আমি, তাই তো? তাহলে আমি দঙ্গলে লড়ি, বুঝতে পেরেছো? দেখো লড়েটা হয়ে যাবে লড়ি। নেক্সট কি আছে দেখো, কি বলেছে? বিপরীত শব্দ লিখতে বলেছে। কি আছে? পুরস্কার। পুরস্কারের বিপরীত শব্দ কি? পুরস্কারের বিপরীত শব্দ হচ্ছে তিরস্কার। নেক্সট কি? ব্যর্থ। ব্যর্থের বিপরীত শব্দ কি? ব্যর্থের বিপরীত শব্দ হচ্ছে সফল। তারপর দেখো লিঙ্গান্তর করতে বলেছে। কি লিঙ্গান্তর? ভাই, ভাইয়ের লিঙ্গান্তর করতে হবে বোন, আর কি প্রতিবেশী, প্রতিবেশী লিঙ্গান্তর করলে কি হবে না প্রতিবেশিনী। বুঝতে পেরেছো? আচ্ছা, তাহলে তোমাদের আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।